হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিডি ফুড লাইফস্টাইল পেজে সবাইকে স্বাগতম। সব বন্ধুরা কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম। হাজার ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড করা হয়নি। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। সব বন্ধুরা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তাই বাঁধাকপি কেটে লবণ দিয়ে কষলিয়ে সম্পূর্ণ পানিটা জড়িয়ে নিলাম। নেওয়ার পরে বাঁধাকপি কুচিটা বাটিতে রাখলাম। রাখার পরে পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার দিলে পাকোড়াটা খুব ফুলবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যেহেতু, তাই কাঁচা মরিচ অল্প করে দিয়েছি, না হলে তো বেশি জাল হয়ে যাবে। তাই এখন আমি হাতে ভাঙানো বেসন দিয়ে দিলাম এক চামচ, 8 পদের ডাল, পোলাওর চাল, আতপ চাল দিয়ে বেসন ভাঙিয়ে নিছি। খুব ফ্লেভার বেসনটা। এবার এখন দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। মাখানোর পর পাকোড়াটা মচমচা হওয়ার জন্য একটু চালের গুঁড়া ব্যবহার করলাম, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তাই ভালো করে মাখিয়ে এখন পাকোড়ার শেপ দিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি যাতে বাজতে সুবিধা হয়। তাই সবগুলো পাকোড়ার শেপ দেওয়া হয়ে গেছে আমার। অনেক সুন্দর কালার আসছে, দেখতেও খুব লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও খুব মজা হয়েছে। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিছি। তেলে গরম হওয়ার পর এক এক করে বাঁধাকপির পাকোড়া শেপ দিয়ে রাখছি, ওখান থেকে দিয়ে বাজি করে নিচ্ছি। চুলা মিডিয়াম আছে দিবেন, তাহলে ভিতরে সুন্দরভাবে সবগুলো হয়ে যাবে। চুলা বাড়িয়ে দিলে তো উপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম লো আছে দিয়ে পাকোড়াগুলো ধীরে ধীরে ভাজা শেষ করতেছি। দেখতেই পাচ্ছেন সবাই। আমার ভয়েসের মাঝে, ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবে, ভিডিও দেওয়ার সাথে সাথে সবার কাছে যেন পৌঁছে যায়। সবাই ভিডিওটি দেখে নেবেন। এখন থেকে প্রতিনিয়ত অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন হাজার ব্যস্ততার কারণে কোনো ভিডিও দেওয়া হয় নাই। তাই আমার পাকোড়া হয়ে গেছে, এক পাশ উল্টিয়ে নিয়েছি। পাকোড়াটা ভাজতে একটু সময় লাগে, মিডিয়াম লো আছে দিয়ে একদম মচমচে করে ব্রাউন কালার করে ভেজে নিতেছি। কালারটাও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ব্রাউন কালার হয়ে গেছে আমার পাকোড়াটা সম্পূর্ণ। উল্টে নেড়ে ছেড়ে দিলাম। বাজারতে তেল একটু বেশি দিলে পাকোড়াটা বাজি খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে। এখন আমি উঠিয়ে নিব তেল জোড়ার জন্য। একটা চামচের সাহায্যে আগে পাকোড়াগুলো তুলে পানি তেলগুলো সম্পূর্ণ জড়িয়ে নিছি। জড়িয়ে নিয়ে এখন একটা প্লেটে পরিবেশন করব। একটা প্লেটে সম্পূর্ণ উঠিয়ে নিছি, আবার এক শেপ দিয়ে দিলাম। একে একে সম্পূর্ণ পাকোড়া বাজি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক ফুলছে, কারণ ফুলার কারণ হয়েছে বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে যে কোনো জিনিসই ফুলবে, পিঠা পাকোড়া সব কিছুই ফুলবে অবশ্য। একে একে সম্পূর্ণ সব ভাজা শেষ আমার। ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। রমজান মোবারক।